Hello guys, good morning, welcome back to my channel. Sorry, এখন গুড মর্নিং না, এখন বিকেল হয়ে গেছে। তো welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার কয়েকদিন রেস্ট নিয়ে আবার চলে এসেছি ভিডিও নিয়ে। একটা জিনিস দেখে আর থাকতে পারলাম না, তাড়াতাড়ি তাই ভিডিওটা বানিয়ে নিলাম। দেখলাম কাকু আর কাকিমার মিল হয়ে গেছে, তো খুব ভালো লাগছে দেখে। মিল হয়ে গেছে বলতে কাকু নিজের দিক থেকে অনেকটা চেষ্টা করছে সব ঠিক করে নেওয়ার। কাকিমা বাজারে গিয়েছিল, পিছন পিছন বাইক নিয়ে যাওয়া, জাস্ট মানে মনে হচ্ছে একটা কি বলবো, মানে যারা প্রেম করে না এরকম একটা ব্যাপার। অনেকদিন পর ঝগড়া হওয়ার পর এটা হবে জানতাম, ঠিক হওয়ারই ছিল। এমনি এমনি 19 বছরের সম্পর্ক নয়, 19-20 বছরের সম্পর্ক এমনি এমনি নয়। ঠিক হবে তো জানতাম, আমি আগেও ভিডিওতে বলেছি ওদের তো মিল হয়েই যাবে। এখন তো মিল হয়ে গেল, এখনও ফেরেনি, আশা করছি এবার ফিরে যাবে বাড়িতে, আজকেই ফিরবে। তো এবার যারা যারা চুগলি করছিলিস এবার তোদের কি হবে ভাব, তোদের সঙ্গে কথা বলবে হয়তো এখন দু একদিন, তারপর তোদের কি হবে? বলেছিলাম চুগলি করতে না। যারা যারা পিছনে যা যা প্ল্যান করেছিস আর যারা যারা খুব লাফাচ্ছিল ভাবছিল দিদির থেকে সরিয়ে দেবে, কখনো সম্ভব নয়। তো এখন তোমাদের কি হবে, এখন তোমরাও ঢোকার চেষ্টা করবে। আর কাকিমা জানি সবাইকেই আস্তে আস্তে ঢোকাবে, সেটা একটা ওনারই পার্সোনাল ম্যাটার। কিন্তু যাই করো কাকিমা, এমন কিছু করো না যাতে মেয়ে জামাইয়ের সংসারে কোনো এফেক্ট পড়ে। আজকে হাজব্যান্ড ঢুকেছে, কালকে বোনেরা ঢুকবে, তারপর বোনের মেয়েরা ঢুকবে, এরকম করে সবাই আস্তে আস্তে রিলেশন ঠিক করে নেওয়ার চেষ্টা করবে। তারপর তোমার তো ছেলে আছে, জানি না তাকে তুমি ক্ষমা করবে কি করবে না। আর তার তো আর বললামই না, তার বিষয়ে যত কম কথা বলবো ততই ভালো, কারণ আমার একটা মেয়ে আছে। আমি তো মানে কি ছাড়ো, মেয়েদেরকে নিয়ে বাচ্চাদের নিয়ে যেভাবে ও শুরু করেছে, ওকে একটা ওয়ার্ড বলতেও মানে কি বলবো ঘেন্না লাগে, কারণ নিজের সন্তানের ব্যাপারে কেউ এরকম শুনতে পারে না। ভগবান যদি তোকে একটা মেয়ে সন্তান দিত হয়তো বুঝতে পারতো। তো যাই হোক, অন্য টপিকে চলে যাচ্ছি। আস্তে আস্তে হয়তো সবাই চলে আসবে তোমার জীবনে ফেরত, আবার আগের মতন সবাইকে নিয়ে ভালো থাকবে। কিন্তু এদের এইসবের মধ্যে যেন রিমি আর প্রীতমের সংসারে কোনো রকম কোনো এফেক্ট না পড়ে। তুমি কারুর কথাতে আবার ওদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বে, এগুলো যেন না হয়। তোমাকে যেমন আমরা দেখছি এই এক মাসের কাকিমাকেই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, আমরা এই কাকিমাকেই চাই। কমেন্ট বক্সে এত ভালো ভালো কমেন্ট চাই, আর জামাই মেয়েকে নিয়ে সুখে থাকো এটাই চাই। তোমার যা যা মেয়ে জামাইকে নিয়ে করার ইচ্ছা করো, যেরকম, আর সংসারটাও মন দিয়েই করো। কাকুরও একটা অধিকার আছে, কাকুরও কেউ নেই তুমি ছাড়া, তো ওনাকে তো ফিরতেই হতো। আর কাকু আপনাকেও বলবো, আর কোনোভাবেই এমন কিছু করবেন না, আপনি মানতে পারবেন না, একটা তুমি মানতে পারবে না, তুমিই বলতাম মেবি, একটা আলাদা ব্যাপার, কিন্তু এমন কিছু করবেন না যাতে ওদের কোনো ঝামেলা হয়। টোন মারা ইয়া অনেক কিছু করো তুমি করে থাকো, তো এমন কিছু করবে না যাতে ওদের অসুবিধা হয়। কাকিমাকে কাকিমার মতন ওই দিকটা বুঝে নিতে দাও, আর তুমি তোমার মতন তোমার সংসারটা বুঝে নাও। বাইরে বাইরে আর কতদিন, বাড়ির মানুষকে তো বাড়িতে ফিরতেই হবে, আর বাইরের লোকরা আর কতদিনই কুবুদ্ধি দিয়ে আটকে রাখবে। আজ নয় কাল তো কুবুদ্ধিটা দূর করে সুবুদ্ধি আসবেই। বউ তো বউই হয়, সংসার তো সংসারই হয়, তাই না? তো এটাই চাইবো, ভালো থাকো, আর রিমি প্রীতমও খুব ভালো থাকো। সবাই যেটা বলছে তোমাদের মিল হলে ওদের ওইদিকে সমস্যা হবে, সেরকম যেন কোনো কিছু আর ক্রিয়েট না হয়, তুমি সেটা দেখো কাকিমা, তোমার দায়িত্ব। আর যেন আগামী দিনে দেখতে পাই কাকু ব্যাপারটাকে মেনে নিয়েছে আর সবাই মিলে একসঙ্গে বেশ মজায় আছে। জানি না সেটা হয়তো হবে না, না হওয়াটাই বেটার, হলেই আবার যদি ঝামেলা লেগে যায়।
কাকিমার ডায়লগটা একবার দিয়ে দিই, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। এবার কি হবে তোমাদের, যারা এত চুগলি করছিলে, এত উস্কাচ্ছিলে, এত বাড়াবাড়ি করছিলে, হয়ে গেল তো মুখে ঝামাটা ঘষে দিল তো কাকু কাকিমার কাছে ফিরে গিয়ে। আরে বউ হয় বউ, তোরা দুদিনের আলাপ হওয়ার বান্ধবী, তোদের কথা শুনে উনি নিজের বউয়ের কাছে যাবে না ভাবলি কি করে তোরা? আর সুপুত্রর কথা তো বাদই দিলাম, ওরে বাবারে, ও অনেক কিছু বলেছে। কাকু তো অবশ্যই এটার জন্য স্টেপ নেওয়া উচিত আমি বলবো। তোমাকে দেখতে হবে যাতে তোমার ওয়াইফকে কেউ কিছু বলতে না পারে, কিছুভাবে অপমান করতে না পারে। কারণ তুমি যেহেতু ইউটিউবে আছো, তুমি যদি ইউটিউবে না থাকতো আমি আবদারটা আমরা তোমার কাছে করতাম না। তুমি ইউটিউবে আছো, একজন ইউটিউবার বলতে পারো, যার 35,000 সাবস্ক্রাইবার। তাই এবার দিয়ে দেখো যাতে কোনো নোংরা কিছু তোমার বউয়ের দিকে ধেয়ে আসলে, সন্তান বাদ দাও, সন্তান তো তোমার নয়, কোনো নোংরা জিনিস যেন বউয়ের দিকে আসলে যেন তোমাকে দেখি প্রোটেস্ট করতে না, তুমি অন্যদের সঙ্গে হাত মিলিয়ে তুমি ওই জিনিস করবে। অনেক ভুলভ্রান্তি হয়ে গেছে, অনেক বাজে বাজে জিনিস করে ফেলেছো, আর নয়। এবারে একসাথে থাকো, সুখে থাকো। খুব ভালো লাগলো দেখে, ভালো ভিডিও দেখার জন্য ওয়েট করবো। চলো বাই।